হ্যালো এভরিওয়ান, আমি তুলিকা। আমার নতুন একটি ব্লগে আপনাদের অনেক অনেক welcome. আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আমরাও খুব ভালো আছি। ইটালি ট্রিপে আসার পর মিলানে একদিন থাকার পর মিলান থেকে সোজা যাচ্ছি ভেনিসে। আমাদের ট্রেন সকাল 9টার সময় ছিল, আর ভেনিস পৌঁছাতে পৌঁছাতে ওই 11টার মতো বেজেই যায়, মানে ওই 2 ঘন্টার মতো ট্রেন জার্নি। ওই সারাদিন ঘুরে ঘুরে এতটাই ক্লান্ত হয়ে যাই, আমার কাছে এই ট্রেন জার্নিটা খুব মজাদার লাগে। প্রায় 2 ঘন্টার মধ্যে সঠিক সময় আমাদের ট্রেন ভেনিসে ঢুকে গেছে। ইটালির ভেনিস থেকে কয়েক কিলোমিটার দূরে দুটো আইল্যান্ড রয়েছে, একটি Murano আর অপরটি হলো Burano। কি নাম দুটো শুনে দুটো ভাই বোনের কথা মনে হচ্ছে, তাই না? হ্যাঁ, নামের মিল থাকলেও কিন্তু জায়গা দুটো আলাদা বৈশিষ্ট্য রয়েছে। এর মধ্যে Burano island মানে জল দিয়ে ঘেরা ছোট্ট আইল্যান্ডটা কিছুক্ষণের মধ্যেই আমার মনটাকে বেশ রাঙিয়ে দিয়েছে। রাঙাবে নাই বা কেন, কারণ পুরো শহরটাই যে রঙিন। এখানে সাধারণ মানুষের বসবাসের ঘরগুলিও ভীষণ কালারফুল, তাই তো এই আইল্যান্ডকে রেইনবো আইল্যান্ডও বলা হয়। তো আমরা ওয়াটার বাসে উঠে গেছি। তো এই ওয়াটার বাস প্রথমে যাবে Murano আর তারপরে যাবে বুরানোতে। তো Burano যাওয়ার জন্য মাঝখানে নেমে অন্য একটা ওয়াটার বাসে যেতে হবে। কথা বলতে বলতে আমরা পৌঁছে গেলাম Murano আইল্যান্ডে। আর Murano island হলো কাঁচ শিল্পের জন্য বিখ্যাত। হ্যাঁ, কাচের গ্লাস, কাচের বিভিন্ন রকমের শোপিস, বিভিন্ন রকমের ঘর সাজানোর কাচের জিনিস কিভাবে তৈরি করা হয় সেগুলো আমাদের লাইভ দেখিয়েছিল। তো আমরা পৌঁছে গেছি Murano আইল্যান্ডে। তো চলুন গ্লাস ফ্যাক্টরির ভেতরে যাওয়া যাক। তো গ্লাস ফ্যাক্টরি থেকে আমরা লাইভ শো দেখে কিছু কেনাকাটা করে বেরিয়ে গেছি ওয়াটার ট্যাক্সির জন্য। তো আমরা এখান থেকে ওয়াটার ট্যাক্সিতে Burano আইল্যান্ডে যাব। তো আমরা এখন চলে এসেছি Murano island থেকে Burano আইল্যান্ডে। Burano island একটা অসাধারণ একটা কালারফুল আইল্যান্ড। এখানে কোনো রং বাদ নেই যে আপনি দেখতে পাবেন না। তো Burano আইল্যান্ডে আমরা কিছু শপিং করে আবার আমাদেরকে ভেনিসে ফিরে যেতে হবে। তো আমরা ওয়াটার ট্যাক্সিতে উঠে পড়েছি। তো চলুন, এত সুন্দর একটা মনোরম দৃশ্য আর রঙিন একটা শহর দেখতে দেখতে আমরা ভেনিসের দিকে এগিয়ে যাই।
তো আমরা ভেনিসে পৌঁছে গেছি আর এখন আমাদের পেয়ে গেছে প্রচণ্ড খিদে। তো এখন আমরা যাব লাঞ্চ করার উদ্দেশ্যে। তো ভেনিসে ইন্ডিয়ান রেস্টুরেন্ট পাওয়া যায় না, তো তাই আমরা আজকের লাঞ্চটা পিৎজা দিয়ে সেরে নিলাম। চলুন সবাইকে আমার ভিডিওটি এখানেই শেষ করছি। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন আর সাথে থাকবেন পরবর্তী ভিডিওর জন্য। তো বাই।